وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال النبي صلى الله عليه وسلم: من قال به صدقة، ومن عمل به أجر، ومن حكم به عدل، ومن دعا إليه هدى، فقد هدي إلى صراط مستقيم. وقال تعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী পূর্ব হাসনাবাদ সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত 17 এবং 18 ডিসেম্বর ঐতিহাসিক দুই দিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের আজকের প্রথম দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশাল এই তাফসিরুল কোরআন মাহফিলকে কবুল করুক, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের মাহফিলের জন্য যেই সকল মেহমান আমন্ত্রিত ওলামায়ে কেরামকে কবুল করেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে সুস্থতার সাথে আজকের মাহফিলে আসার জন্য কোরআন ও সুন্নাহর আলোকে কিছু কথা বলার এবং আমাদেরকে শোনার তৌফিক দান করুক, আমিন। সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি যে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে, দয়া করে, করুণা করে, অসংখ্য অগণিত মানুষ থেকে বাছাই করে আজকের গুরুত্বপূর্ণ একটি জান্নাতের বাগান, কোরআনুল কারীমের ময়দান, কোরআনুল কারীমের মাহফিল শোনার জন্য, কিছু কথা বলার জন্য আমাদেরকে তৌফিক দান করেছেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থতায় দিলেন, সুস্থতার মধ্যে ডুবিয়ে রাখলেন, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করি সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল লিল আলামিন জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, সামনে অবস্থানরত সম্মানিত প্রিয় ভাইয়েরা, বাড়িতে পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা শ্রদ্ধেয়া আমার মা ও বোনেরা, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ছোট মানুষ, এত বড় একটি মাহফিলের মধ্যে কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলার জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দিলেন, আমাকে তৌফিক দিলেন, ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করে আমি আমার গুরুত্বপূর্ণ আলোচনার দিকে সামনে অগ্রসর হই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জীবন বিধান পরিচালনা করার জন্য, মানব জাতির তার আমলিয়াত জিন্দেগি বাস্তবায়ন করার জন্য, মানব জাতিকে সরল সঠিক পথে চলার জন্য যেই সংবিধান নামক কোরআনুল কারীম মানব জাতির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন, ওই কোরআনের মাহফিল, ওই কোরআন থেকেই কথা হবে আজকে ইনশাআল্লাহ। যারাই কথা বলবেন, যারাই আসবে, কোরআনুল কারীম থেকেই কথা বলবে, কারণ কোরআনের বাইরে কথা বলার সুযোগ আমাদের কারো নাই। আমি খুতবার শুরুতে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের একটি আয়াতে কারিমা এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস থেকে ছোট্ট একটি হাদিসের অংশ তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি তৌফিক দান করেন, সংক্ষিপ্ত সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জীবন বিধান পরিচালনা করার জন্য যেই কোরআনুল কারীম, যেই গাইডলাইন আমাদের জন্য নাজিল করেছেন, ওই কোরআন দিয়েই আমাদের আমলিয়াত জিন্দেগি পরিচালিত করতে হবে। এবং আজকের এই মাহফিলে যারাই আসবে, যেই সমস্ত ওলামায়ে কেরাম আসবে, তারা সবাই একটি কিতাব থেকে কথা বলবেন, সেটা হলো মহাগ্রন্থ আল কোরআন। কারণ পৃথিবীতে, এই বিশ্বের মধ্যে আপনি যেই কিতাব পড়েন না কেন, যেই বই পড়েন না কেন, যেই গ্রন্থই পড়েন না কেন, সেই গ্রন্থের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো না কোনো ভুল, কোনো না কোনো খুব, কোনো না কোনো ত্রুটি ওই বইয়ের মধ্যে থাকতে পারে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতির জীবন বিধান পরিচালনা করার জন্য আমাদের জন্য নাজিল করে বিশুদ্ধ কিতাব, সন্দেহবিহীন কিতাব, ত্রুটিবিহীন কিতাব, ভুলবিহীন কিতাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কিতাবকে নাজিল করেছেন মুত্তাকিদের সরল সঠিক পথের দিশা হিসাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল বাকারার শুরুতেই আমাদেরকে জানিয়ে দিলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের শুরুতেই সূরাতুল বাকারার প্রথম নম্বর, দ্বিতীয় নম্বর দুইটা আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন, আলিফ লাম মিম, এগুলো হলো হুরুফুল মুকাত্তাআত, বিচ্ছিন্ন হরফ। ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি বিহি, এগুলোর অর্থ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ব্যতীত কেউ জানেন না। যালিকাল কিতাব, এটা হলো ওই কিতাব, লা রাইবা ফি, যাতে কোনো ভুল নাই, যাতে কোনো সন্দেহ নাই, যাতে কোনো ত্রুটি নাই। হুদাল্লিল মুত্তাকিন, এই কিতাবকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের সরল সতের পথের দিশা হিসাবে নাজিল করেছি।
সুবহানাল্লাহ। তাহলে এই কোরআন, এই আসমানি গ্রন্থ হলো মানব জাতির সরল সঠিক পথের দিশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে এমন এক জামানায় নাজিল করলেন, এমন এক পরিবেশে নাজিল করলেন, যেই জামানাকে আমরা আইয়ামে জাহেলিয়া বলে থাকি, যেটা ছিল অন্ধকার যুগ, বর্বরতার যুগ। মানুষকে মানুষ বলে মনে করা হতো না, মানুষের প্রতি মানুষ অন্যায় করত, জুলুম করত, অবিচার করত। যেই যুগে নারী পুরুষের মধ্যে কোনো সমতা ছিল না, নারী পুরুষের মধ্যে কোনো নৈতিকতা ছিল না, যেই যুগে মানুষকে মানুষ বলে মনে করতো না, হত্যা, রাহাজানি, কাটাকাটি, মারামারি, ফিতনা, ফাসাদ, এমন একটা যুগের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনকে নাজিল করেছেন, যেই যুগের মানুষেরা অন্ধকার, অন্যায়, অপরাধের মধ্যে ডুবেছিল, এমন একটি জমানায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমকে নাজিল করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইব্রাহিমের প্রথম নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিলেন, আলিফ লাম রা, এগুলো হলো হুরুফুল মুকাত্তাআত। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাস, আমি আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম, এই আসমানি গ্রন্থ নাজিল করেছি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য। কিসের জন্য? মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য। কেমন অন্ধকার? এই অন্ধকার রাতের অন্ধকার নয়, এই অন্ধকার কারেন্ট চলে গেলে যে অন্ধকার নেমে আসে সেই অন্ধকার নয়, এই অন্ধকার আকাশ মেঘাচ্ছন্ন হয়ে গেলে যে অন্ধকার নেমে আসে সেই অন্ধকার নয়। এই অন্ধকার হলো মানুষের তৈরি করা নিয়ম কানুন, মানুষের তৈরি করা আইন, মানুষের তৈরি করা নিয়ম নীতি, মানুষের তৈরি করা নিয়ম নীতি থেকে অন্ধকার অবিচ্ছিন্ন আল্লাহ রাব্বুল আলামিন ওই অন্ধকার যুগ থেকে মানুষদেরকে ইসলামের দিকে, কোরআনের দিকে, সত্যের দিকে, ন্যায়ের দিকে, জান্নাতের দিকে নিয়ে আসার জন্য আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীম দুনিয়ার জমিনে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে আজকে যারাই এখানে আসবেন, যেই সমস্ত ওলামায়ে কেরাম আজকে কথা বলবে, সবাই একটা কিতাব, একটা গ্রন্থ দিয়েই কথা বলবে, সেটা হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। সম্মানিত হাজিরিন, সম্মানিত মুসলিম তাওহীদি জনতা, আমি আমার খুতবার শুরুতে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 24 নম্বর পারার 41 নম্বর সূরা, সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। উক্ত আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিছু মেসেজ আমাদের জন্য দিয়েছেন। ওই মেসেজটা কি, ওই বক্তব্যটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াতের মধ্যে গুরুত্বপূর্ণ কোন কথাটি আমাদেরকে জানিয়েছেন, এই বিষয়ে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হামিম সাজদার 24 নম্বর পারার 41 নম্বর সূরা, সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় দুনিয়ার জমিনে যারা বলবে আমাদের রব হলো আল্লাহ, আমরাও বলতেছি আমাদের রব হলেন আল্লাহ। সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর, এই বক্তব্যের উপর, এই উক্তির উপর ইস্তেকামত থাকবে, কায়েম থাকবে, প্রতিষ্ঠিত থাকবে, দণ্ডায়মান থাকবে, ইস্তেকামত থাকবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যারা আল্লাহকে রব বলে ওই কথার উপর ইস্তেকামত থাকতে পারবে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, ওই মানুষগুলো মৃত্যুর সময় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা নাজিল করবেন। ওই ফেরেশতা ওই ব্যক্তির কানে কানে সুসংবাদ দেবেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা, আজকে তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, টেনশনের কোনো কারণ নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী, তুমি আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাতী কুনতুম তুআদুন, যেই জান্নাতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য করে রেখেছিলেন। এটাই হলো আয়াতের শাব্দিক অনুবাদ। এবার আসুন আমি ব্যাখ্যামূলক কিছু কথা বলার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্না আল হরফুল মুশাব্বাহা বিল ফি'ল। আল্লাহ রাব্বুল আলামিন তাকিদ দিয়ে বলতেছেন, নিশ্চয় আল্লাযীনা যারা, ক্বালু স্বীকার করবেন, উচ্চারণ করবে, বলবে, রব্বুনাল্লাহ, আমাদের রব হলেন আল্লাহ। আমরাও বলতেছি আমাদের রব হলেন আল্লাহ। রব মানে কি? রব মানে হলো সৃষ্টিকর্তা, রব মানে হলো লালন পালন কর্তা, রব মানে হলো রিজিক দাতা, রব মানে হলো আইনদাতা, রব মানে হলো বিধানদাতা। যেই রবের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় পাঠানোর আগেই আমাদের সাথে হয়েছিল, যেই রবের পরিচয়, যেই রবের থেকে পরিচয় আমরা দুনিয়ায় আসার আগে সেই রুহের জগতে আমরা পেয়েছিলাম, সেই রবের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে আমাদেরকে পাঠানোর আগেই আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত মানুষ প্রেরণ করেছেন, যত মানুষ ভবিষ্যতে পাঠাবেন, যত মানুষ বর্তমানে দুনিয়াতে আছে, সকল মানুষকে দুনিয়ার জমিনে পাঠানোর আগে আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে আমাদেরকে তার রুবুবিয়তের ওয়াদা দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন রুহের জগতে আলমে আরওয়াহের মধ্যে সমস্ত বনি আদমের রুহকে ডাক দিয়ে বলেছিল, ও বনি আদমের রুহুরা, ওয়া ইযা আখাযা রাব্বুকা মিন বানি آدم من ظهورهم ذريتهم وأشهدهم على أنفسهم ألست بربكم قالوا بلى شهدنا। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের 9 নম্বর পারার 7 নম্বর সূরা, সূরাতুল আরাফের 172 নম্বর আয়াতের মধ্যে রুহের জগতের ওই আলোচনা আমাদের জন্য কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা, যখন আপনার রব সমস্ত বনি আদমের রুহকে, সকল আদম সন্তানের রুহকে ডাক দিয়ে বলেছিল, আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের প্রভু নই? আমি কি তোমাদের আইনদাতা, বিধানদাতা, সৃষ্টিকর্তা নই? আমি কি তোমাদের রব নই? সেদিন সমস্ত বনি আদমের রুহু, সকল বনি আদম সন্তান এক বাক্যে জবাব দিয়েছিল, ক্বালু বালা। ওগো আমাদের রব, ওগো আমাদের আল্লাহ, আপনি হলেন আমাদের সবচাইতে বড় রব, আপনি হলেন আমাদের সবচাইতে বড় প্রভু, আপনি হলেন আমাদের সবচাইতে বড় রিজিকদাতা, আইনদাতা, বিধানদাতা, আপনি হলেন আমাদের সবচাইতে বড় সৃষ্টিকর্তা। সুবহানাল্লাহ। তাহলে বনি আদম থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রুহের জগতে যেই ওয়াদা নিয়েছিল যে আমাদের রব হলেন আল্লাহ, আল্লাহকে আমরা রব বলে সেদিন স্বীকার করেছি, কিন্তু দুনিয়ায় আসার পরে ওই রবকে আমরা ভুলে যাই। দুনিয়ায় আসার পরে কেউ হিন্দু হয়ে যায়, কেউ বৌদ্ধ হয়ে যায়, কেউ খ্রিস্টান হয়ে যায়, কেউ ইহুদি, কেউ নাসারা, কেউ হয়ে যায় বিধর্মী, কেউ হয়ে যায় নাস্তিক। দুনিয়ার জমিনে আসার পরে মানুষ আল্লাহকে ভুলে যায়, অথচ রুহের জগতে সমস্ত বনি আদমের রুহ, সকল মানুষ সেদিন আল্লাহকে রব বলে স্বীকার করেছে। দুনিয়ায় আসার পরে মানুষ সে আল্লাহকে ভুলে যায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে দুনিয়ার জমিনে জন্মগ্রহণ করিয়েছেন তার আলাদা ফিতরতের উপর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাত, প্রত্যেক মানুষ তার ফিতরতের উপর, তার মানে ইসলামের উপর জন্মগ্রহণ করে। তার মায়ের কারণে, তার বাবার কারণে, তার বংশগত কারণে ওই ব্যক্তি হয়ে যায় হিন্দু, ওই ব্যক্তি হয়ে যায় খ্রিস্টান, ওই ব্যক্তি হয়ে যায় বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের লোক। আবার কিছু মানুষ আছে যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে, আল্লাহকে রব বলে স্বীকার করে, কিন্তু আল্লাহর বিধানগুলোকে মানতে রাজি হয় না। তার মানে আল্লাহকে রব বলার দাবি অনুযায়ী ওই ব্যক্তি আল্লাহকে মানে না। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে আমাদেরকে জানিয়ে দিলেন, তোমরা রুহের জগতে আমাকে রব বলে স্বীকার করেছো, দুনিয়ার জমিনে তোমরা ওই রবকে কিভাবে ভুলে যাও, কেমনে তোমরা ওই রবকে অস্বীকার করো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। পবিত্র কোরআনুল কারীমের প্রথম নম্বর পারার 2 নম্বর সূরা, সূরাতুল বাকারার 28 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর করে জানিয়ে দিলেন, কাইফা তাকফুরুনা ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, রুহের জগতে তোমরা আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছো, আমি আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছো। কাইফা তাকফুরুনা বিল্লাহ, দুনিয়ার জমিনে কেমনে তোমরা আমি আল্লাহকে ভুলে যাও? দুনিয়ার জমিনে কেমনে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো? দুনিয়ার জমিনে কেমনে তোমরা আমি আল্লাহর ইসলামকে অস্বীকার করো? দুনিয়ার জমিনে কেমনে তোমরা আমি আল্লাহর কোরআনকে অস্বীকার করো? দুনিয়ার জমিনে কেমনে তোমরা আমি আল্লাহর বিধানগুলোকে অস্বীকার করো? কারণ যেই ব্যক্তি আল্লাহর ইসলামকে অস্বীকার করে, সেই সরাসরি আল্লাহকে অস্বীকার করে। যেই ব্যক্তি আল্লাহর বিধানগুলোকে অস্বীকার করে, সেই সরাসরি আল্লাহকে অস্বীকার করে। যেই ব্যক্তি আল্লাহর দেওয়া আইন, হুকুম, বিধানগুলোকে অস্বীকার করে, সেই ব্যক্তি সরাসরি আল্লাহকে অস্বীকার করে। সে আল্লাহ অত্যন্ত আফসোস করে বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, ও আমার গোলামেরা, ও আমার বান্দারা, কেমনে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো? কেমনে তোমরা আমি আল্লাহকে ভুলে যাও? তোমরা কি চিন্তা করে দেখো না, ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা প্রত্যেকেই ছিলা মৃত, ফাআহইয়াকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দয়া করে মায়া করে দুনিয়ার জমিনে বসবাস আমি আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে তোমাদেরকে সুন্দর একটা জীবন দান করেছি, দুনিয়ার জমিনে বসবাস করে দিয়েছি। এই দুনিয়া পাওয়ার পরে তোমরা আমি আল্লাহকে ভুলে যেও না। সুম্মা ইউমীতুকুম, আবার এই দুনিয়া থেকে তোমাদেরকে মৃত্যুবরণ করা লাগবে, ওই কবরের ভিতর তোমাদেরকে চলে যাওয়া লাগবে। সুম্মা ইউহয়ীকুম, ওই কবর থেকে আবার তোমাদেরকে জীবিত করা হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, আর তোমাদের কৃতকর্মের হিসাব দেওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট তোমাদেরকে ফিরে আসতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 28 নম্বর আয়াতের মধ্যে আফসোস করে বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তো আমার গোলামেরা, ও আমার বান্দারা, রুহের জগতে তোমরা আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছো, দুনিয়ার জমিনে কেমনে তোমরা আমি আল্লাহকে ভুলে যাও, কেমনে তোমরা আমি আল্লাহকে অস্বীকার করো? তাহলে আমরা রুহের জগতে আল্লাহকে রব বলে স্বীকার করেছি, দুনিয়ার জমিনে এসে ওই আল্লাহকে আমরা ভুলে যাই, ঠিক না? রুহের জগতে আল্লাহকে ঠিকই আমরা রব বলে স্বীকার করেছি, শুধু আমি আপনি না, দুনিয়ার সকল মানুষ, সমস্ত বনি আদম সন্তান আল্লাহকে রব বলে, সৃষ্টিকর্তা, আইনদাতা, বিধানদাতা, রিজিকদাতা, লালন পালন কর্তা বলে আমরা স্বীকার করেছি। কিন্তু দুনিয়ায় আসার পরে সে আল্লাহকে আমরা ভুলে যাই, সে আল্লাহকে আমরা ভুলে যাই দুনিয়ায় আসার পরে। এই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিলেন সূরা হামিম সাজদার 30 নম্বর আয়াতের মধ্যে, ও আল্লাহর বান্দারা, তোমরা রুহের জগতে যারা আমাকে রব বলে স্বীকার করেছো, দুনিয়ার জমিনেও যদি ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, দুনিয়ার জমিনেও যদি তোমরা আমাকে রব বলে স্বীকার করতে পারো, দুনিয়ার জমিনে যদি তোমরা আমাকে রব বলে, সৃষ্টিকর্তা, আইনদাতা, বিধানদাতা, হুকুমদাতা, লালন পালনকর্তা বলে তোমরা মেনে নিতে পারো, কবর জগতে যখন তোমাদেরকে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, তোমার রব কে? চিন্তা করেন, রুহের জগতে প্রশ্ন করা হয়েছিল, তোমাদের রব কে? আমি কি তোমাদের রব নই? আমি কি তোমাদের প্রভু নই? আমরা সেদিন সবাই বলেছিলাম, ক্বালু বালা, ওগো আল্লাহ, আপনি হলেন আমাদের রব, আপনি হলেন আমাদের সৃষ্টিকর্তা, আপনি হলেন আমাদের বিধানদাতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রুহের জগতে তোমরা যেইভাবে আমি আল্লাহকে রব বলে স্বীকার করেছ, দুনিয়ার জমিনেও যদি তোমরা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, দুনিয়ার জমিনেও যদি তোমরা আমি আল্লাহকে রব বলে স্বীকার করতে পারো, কবরের জগতে যখন তোমাদেরকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা, তোমাদের রব কে? ইমানদার বান্দার মুখ দিয়ে বের হয়ে যাবে, আল্লাহ আমার রব, সেই রবই আমার সব, আল্লাহ আমার রব, সেই রবই আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, সেই রবই আমার সব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব হলো আল্লাহ, আমরাও বলতেছি আমাদের রব হলেন আল্লাহ। আল্লাহ বললেন, শুধু আমাকে রব বললেই হবে না, সুম্মাস্তাকামু, আমাকে রব বলে স্বীকার করলেই হবে না, লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা পড়লেই হবে না, আল্লাহকে রব বলে স্বীকার করলেই হবে না, সুম্মাস্তাকামু, এই কথার উপর ইস্তেকামত থাকতে হবে, অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে, দণ্ডায়মান থাকতে হবে, কায়েম থাকতে হবে, এই কথার উপর তোমাদেরকে প্রতিষ্ঠিত থাকতে হবে। সুম্মাস্তাকামু, ইস্তেকামত মানে কি? ইস্তেকামত হলো আল্লাহকে রব বলে স্বীকার করলেই হবে না, আল্লাহ একজন আছে সেটা মানলেই হবে না, ওই আল্লাহর দেওয়া আইনগুলো, ওই আল্লাহর দেওয়া বিধানগুলো, ওই আল্লাহর দেওয়া হুকুম আহকামগুলো দুনিয়ার জমিনে আমাদেরকে মেনে চলতে হবে। এটাই হলো ইস্তেকামত। আল্লাহর দেওয়া হালাল বিষয়গুলোকে হালাল হিসেবে গ্রহণ করতে হবে, আল্লাহর নিষেধ করা হারাম বিষয়গুলো হারাম হিসেবে আমাদেরকে বর্জন করতে হবে। যারা দুনিয়ার জমিনে আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলতে পারবে, আল্লাহ বলেন সুম্মাস্তাকামু, তারাই হলো ইস্তেকামতের উপর আছে, তারাই হলো ইস্তেকামতের উপর আছে। ইস্তেকামত বোঝার জন্য, ইস্তেকামত জানার জন্য আপনাকে জানতে হবে ইসলাম, আপনাকে জানতে হবে কোরআন, কারণ ইস্তেকামতের মূল বিষয় হলো ইসলাম আর কোরআন। আপনি যদি আল্লাহকে রব বলে স্বীকার করেন, কিছুই আসবে না, কিছুই আসে যায় না। কারণ আল্লাহ যে একজন আছে, অনেক হিন্দুরাও তো এটা বিশ্বাস করে, অনেক বিধর্মীরাও তো এটা বিশ্বাস করে। তারা কি আল্লাহকে মানে? আল্লাহ একজন আছে সেটা জানে, কিন্তু আল্লাহর বিধানগুলো তারা মানে না। তাহলে আমি যদি নিজেকে ইমানদার মুসলমান দাবি করে থাকি, তাহলে আমি যদি বলি আল্লাহ একজন আছে, আল্লাহর প্রতি আমরা বিশ্বাস করলাম লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু ওই আল্লাহর দেওয়া আইনগুলো, বিধানগুলো, হুকুমগুলো, আহকামগুলো একটাও আমি মেনে চললাম না, তাহলে ওই হিন্দুর মধ্যে আর আমার মধ্যে পার্থক্যটা কোথায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ দ্বারা বোঝাতে চেয়েছেন, দুনিয়ার জমিনে শুধু আমাকে রব বললেই হবে না, আমাকে আল্লাহ বলে স্বীকার করলেই হবে না, আমাকে আইনদাতা, হুকুমদাতা, বিধানদাতা মেনে চললেই হবে না, এগুলো তোমরা দুনিয়ার জমিনে আমল করে দেখাতে হবে। এই আমল কোত্থেকে করবেন? এই আমল করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি গাইডলাইন, একটি সংবিধান আমাদের জন্য প্রণয়ন করে দিয়েছেন, সেটা হলো মহাগ্রন্থ আল কোরআনুল কারীম। এখন তো এই কোরআনকে আমরা তেলাওয়াতের কিতাব বানিয়েছি, এই কোরআন থেকে আমরা শিক্ষা নিতে চাই না, এই কোরআনের আমলগুলো, কোরআনের হুকুম আহকামগুলো, বিধানগুলো আমরা মেনে চলতে চাই না। এই কোরআনকে আমরা তেলাওয়াতের কিতাব বানিয়েছি। যতদিন আপনি এই কোরআন তেলাওয়াত করবেন, ততদিন আপনার জীবন পরিবর্তন হবে না, আপনার জীবনে কোনোদিন বিপদও আসবে না। যেদিন থেকে আপনি এই কোরআন আমল করবেন, যেদিন থেকে আপনি এই কোরআন অনুযায়ী আপনার আমলিয়া জিন্দেগি পরিচালিত করবেন, সেদিন থেকেই আপনার উপরে শুরু হয়ে যাবে বিপদ আর আপদ। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মাস্তাকামু, আমাকে রব বললেই হবে না, এই কথার উপর অবিচল থাকতে হবে, ইস্তেকামত থাকতে হবে। ইস্তেকামত মানে আবার কি? ইস্তেকামত শব্দের অর্থ হলো অটল থাকা, প্রতিষ্ঠিত থাকা। এই ইস্তেকামত দুই প্রকার, আলা ফিল জাসাদি আলা ফিল আরদ। একটা হলো আল্লাহকে রব বলে স্বীকার করার পরে আল্লাহর বিধানগুলো নিজে মানতে হবে, আল্লাহর হুকুম আহকামগুলো নিজে মেনে চলতে হবে। আরেকটা হলো আলা ফিল আরদ, শুধু আল্লাহর হুকুম আহকামগুলো নিজে মানলেই হবে না, মানুষের মাধ্যমে মানুষের মাঝেও এই আল্লাহর হুকুম আহকামগুলো প্রচার করতে হবে, মানুষদেরকেও মানাতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু, অতঃপর এই কথার উপর ইস্তেকামত থাকবে, অটল থাকবে, অবিচল থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইস্তেকামত হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম আহকামগুলো তোমাদের জন্য দিয়েছি, এগুলো তোমরা দুনিয়ার জমিনে মেনে চলবা। সুতরাং কোরআনুল কারীমকে শুধু তেলাওয়াতের কিতাব বানালে হবে না, কোরআনুল কারীমকে আমলিয়াত জিন্দেগি বাস্তবায়ন করতে হবে। কারণ এই কোরআনুল কারীম যদি আপনি বাস্তবিক জীবনে আমল করেন, এই কোরআনুল কারীমের মূল শিক্ষাগুলো যদি আপনি বাস্তবিক জীবনে ধারণ করতে পারেন, তখনই আপনি আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ পাবেন, তখনই আপনি আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাবেন। না হলে আপনার কাছে বিপদ আসবে না, আপনার কাছে মাধ্যমে কোনো মুসিবত আসবে না। এই কোরআনকে আপনি যতদিন তেলাওয়াতের কিতাব বানাবেন, ততদিন আপনার কাছে কোনো বিপদ আপদ ধরা দেবে না। যতদিন আপনি এই কোরআনুল কারীম বাস্তবিক জীবনে আমল না করবেন, এই কোরআনুল কারীম আপনাকে শান্তি দিতে পারবে না, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি সাহায্য পাবেন না। কারণ আপনি ইতিহাসের দিকে তাকান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কোরআনুল কারীম তেলাওয়াত করেছেন, তখন কোনো বিপদ আপদ ছিল না। যখন তিনি এই কোরআনুল কারীমের দাওয়াতি কার্য পরিচালনা করতে গেছেন, তখনই কাফেররা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। বিশ্ববিখ্যাত তাফসীর, তাফসীরে ফি জিলালিল কোরআন, আল্লামা সৈয়দ শাহিদ কুতুব রহমাতুল্লাহি আলাইহি এই কোরআন পড়েছে, কোনো সমস্যা ছিল না। এই কোরআন শুনেছে, কোনো সমস্যা ছিল না। এই কোরআন আমল করেছে, কোনো সমস্যা ছিল না। যখন এই কোরআনুল কারীম মানুষের মাঝে প্রচার করতে গেছে, আল্লাহর হুকুম আহকামগুলো মানুষের মাঝে যখন প্রচার করতে গেছে, তখন ওই সৈয়দ কুতুব রহমাতুল্লাহি আলাইহিকেও হয়েছে।
ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি এই কোরআন পড়েছে, কোনো সমস্যা ছিল না। এই কোরআন শুনেছে, কোনো সমস্যা ছিল না। এই কোরআন আমল করেছে, কোনো সমস্যা ছিল না। যখনই এই কোরআনের দাওয়াত মানুষের মাঝে প্রচার করতে গেছে, তখন ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকেও 4 বছর জেলের মধ্যে বন্দী থাকতে হয়েছে। এমনকি রুটির সঙ্গে বিষ মিশিয়েও ইমামে আজম আবু হানিফাকেও দুনিয়া থেকে শহীদ করা হয়েছে। আপনি ইতিহাসের দিকে তাকান, ইমাম মালিককেও 28 দিন জেলের মধ্যে রিমান্ডে থাকতে হয়েছে। আপনি বাংলার জমিনের দিকে তাকান, যাকে আমরা কোরআনের পাখি বলে চিনতাম, যাকে আমরা কোরআনের পাখি বলে চিনতাম, সে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী এই কোরআন পড়েছে, কোনো সমস্যা ছিল না। এই কোরআন শুনেছে, কোনো সমস্যা ছিল না। এই কোরআন আমল করেছে, কোনো সমস্যা ছিল না। যখনই এই কোরআনুল কারীম বাস্তবিক জীবনে আমল করতে গেছে, মানুষের মধ্যে প্রচার করতে গেছে, তখন জালেমেরা আল্লামা সাঈদীকেও 13টি বছর জেলের মধ্যে বন্দী করে রেখেছে। শুধু 13টি বছর জেলের মধ্যে বন্দী করে রাখেন নাই, ইনজেকশন পুশ করে আল্লামা সাঈদীকেও দুনিয়া থেকে শহীদ করা হয়েছে। সুতরাং আপনি এই কোরআন পড়বেন, কোনো সমস্যা হবে না। এই কোরআন শুনবেন, কোনো সমস্যা হবে না। এই কোরআন আমল করবেন, কোনো সমস্যা হবে না। যখনই এই কোরআনের বাস্তব ব্যাখ্যাগুলো, হুকুম আহকামগুলো যখন আপনি মানুষের মধ্যে প্রচার করতে যাবেন, তখনই আপনার বিরুদ্ধে আসবে ষড়যন্ত্র, আপনার বিরুদ্ধে আসবে জালেমের জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলবে আমার রব হলো আল্লাহ, আমার রব হলো আল্লাহ, শুধু আমাকে রব বলে স্বীকার করলেই হবে না, সুম্মা ইস্তাকামু, ইস্তেকামত থাকতে হবে, কোরআনুল কারীমকে, ইসলামকে বাস্তবিক জীবনে আমল করতে হবে। যারা এই কাজটা করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মৃত্যুর সময় ফেরেশতা নাজিল করব। ওই ফেরেশতারা ওই বান্দার কানে কানে সুসংবাদ দেবে, ও আল্লাহর বান্দা, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, ও আল্লাহর বান্দা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই, টেনশনের কোনো কারণ নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ, তুমি আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য করে রেখেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দুনিয়াবি জীবনে কোরআনুল কারীম, ইসলামের আলোকে জীবন গঠন করার তৌফিক দান করুক, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।